নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পর বিনিয়োগকারীদের ঠিক কতটা ট্যাক্স দিতে হবে বিভিন্ন স্কিমের লাভের পরিমাণ অনুসারে। অনেকেই মজার ছলে বলে থাকেন যে যদি মিউচুয়াল ফান্ডে বেশি লাভ হয় তাহলে কম ট্যাক্স দিতে হবে, আর যদি কম লাভ হয় তাহলে অনেকটাই ট্যাক্স দিতে হয়। ব্যাপারটা কিন্তু অনেকটাই সত্যি। আরেকটা বিষয় হচ্ছে যে ইনকাম ট্যাক্সের সঙ্গে ক্যাপিটাল গেইন ট্যাক্স, যেটা কিনা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত, তার সঙ্গে পার্থক্য কোথায় এবং কোথায় পেমেন্টের ক্ষেত্রে মিল রয়েছে। এছাড়া এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে যখন বিনিয়োগকারীরা টাকা রাখেন তখন কি বেশি ট্যাক্স কাটা যায়, না যখন লামসাম বিনিয়োগকারীরা টাকা রাখেন মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে তখন বেশি ট্যাক্স কাটা যায়। আজকে আমি এই আলোচনাই করব মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ট্যাক্স সিস্টেম নিয়ে। ফলে ব্যাপারটা সমস্ত আমাদের যে সাবস্ক্রাইবার্স রয়েছেন এবং যারা ভিউয়ার্স রয়েছেন তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত আমি 145টি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। আপনারা দেখতে থাকুন মিউচুয়াল ফান্ডের স্কিম, বিভিন্ন স্কিমগুলোতে কীভাবে ট্যাক্স ধার্য হয় এবং সেই ক্ষেত্রে কি কি কৌশল বা স্ট্র্যাটেজি আমরা নেব ট্যাক্স কমানোর জন্য, বা কোনো ক্ষেত্রে আমরা ট্যাক্স দেবই না। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে লাভ হলে আমরা কতটা ট্যাক্স দেব বা ট্যাক্স দেব না সেটা নির্ভর করবে যে মিউচুয়াল ফান্ডের কোন কোন স্কিমগুলোতে বিনিয়োগকারী বিনিয়োগ করেছেন। এটা হচ্ছে প্রথম স্ট্র্যাটেজিক প্ল্যানিং। দ্বিতীয় স্ট্র্যাটেজিক প্ল্যানিংটা হচ্ছে যে হোল্ডিং পিরিয়ড কত, কতদিনের জন্য তিনি মিউচুয়াল ফান্ডের ওই নির্দিষ্ট স্কিমগুলোতে টাকা রেখেছেন। আরেকটি স্ট্র্যাটেজিক প্ল্যানিং রয়েছে, সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডে তিনি কোন সময়ে টাকা ভাঙার জন্য চিন্তাভাবনা করেছেন। কারণ দেখা যাচ্ছে যে বছরে বিভিন্ন সময়ে মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভাঙলে তার ট্যাক্সের পরিমাণেরও কিন্তু একটু অদল বদল হবে বা কোনো ক্ষেত্রে ট্যাক্স দিতেই হবে না। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিম বিক্রি করে যদি প্রফিট হয় এবং বিভিন্ন স্কিমগুলো থেকে যদি ডিভিডেন্ড পাওয়া যায়, এই দুটো ক্ষেত্রেই কিন্তু ইনকাম ট্যাক্স এবং ক্যাপিটাল গেইন ট্যাক্স যুক্ত রয়েছে। আমি কয়েকটি উদাহরণের মাধ্যমে এই ব্যাপারটি বুঝিয়ে বলছি। প্রথমত, বিনিয়োগকারী যখন কোনো ইকুইটি বা শেয়ার নির্ভর কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন, তখন ফান্ড ম্যানেজাররা জেনারেলি দেখা যায় যে ইকুইটিতে তারা 65% বিনিয়োগ করে থাকেন এবং তার ফলে short term capital gain tax এবং long term capital gain tax, এই দুটো ট্যাক্স কিন্তু বিনিয়োগকারীর উপর ধার্য হতে পারে। যদি দেখা যায় যে বিনিয়োগকারী ওই স্কিমটি কেনার প্রথম বছরের মধ্যেই তিনি স্কিমটি বিক্রি করে দিয়েছেন এবং তিনি লাভ করেছেন। যদি তিনি লাভ করে থাকেন, প্রফিট করে থাকেন, তাহলে তাকে ট্যাক্স দিতে হবে 20%। এই বিনিয়োগকারী যদি দেখা যায় যে ওই স্কিমটিকে তিনি এক বছরের উপর চালিয়ে নিয়ে গেছেন, তাহলে 2 বছর, 3 বছর, 4 বছর বা ভবিষ্যতে যখন বিক্রি করবেন তখন মোট যে লাভ হবে সেই লাভের প্রথম 1,25,000 টাকা সম্পূর্ণ করমুক্ত, কোনো ট্যাক্স দিতে হবে না। এরপরে বাকি যে লাভটুকু থাকবে তার উপরে 12.5% তাকে ট্যাক্স দিতে হবে। এটা বিরাট সুবিধা রয়েছে এবং আমি পরে এই ব্যাপারটা আর একটু বুঝিয়ে বলবো যে এক্ষেত্রে ট্যাক্স তাকে প্রায় দিতেই হবে না। যাই হোক, এর পরের ক্ষেত্রটি আসছে ডেট ফান্ড। ডেট ফান্ড বলতে আমরা কি বুঝি? ডেট ফান্ড হচ্ছে যে বিভিন্ন যে সরকারি সিকিউরিটিস রয়েছে, গভর্নমেন্ট সিকিউরিটিস, সেখানে বিনিয়োগ করা হয়। তারপরে দেখা যাচ্ছে যে টিপিলে যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করা হয়, কর্পোরেট বন্ডসে, তারপর বিভিন্ন কোম্পানি ফিক্সড ডিপোজিটে, তারপর মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট রয়েছে সেখানে বিনিয়োগ করা হয়, যেমন commercial paper, certificate of deposits. সেখানে আগে একটা সুবিধা ছিল, যখন long term capital gain tax হতো, মানে এক বছরের বেশি, তখন ইন্ডেক্সেশনের সুবিধা পাওয়া যেত। এই একটা বিরাট বেনিফিট ছিল। এখন কিন্তু রেগুলার ইনকামের ওপরেই ট্যাক্স ধার্য হয় ডেট ফান্ডে। আরেকটি ট্যাক্স এফিশিয়েন্ট জায়গা রয়েছে, সেটি হচ্ছে ELSS, equity linked savings scheme. এখানে 3 বছর পর্যন্ত কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না, মানে লক ইন পিরিয়ড রয়েছে। 3 বছর পরে রেগুলার যেভাবে ইনকামে যা লাভে ট্যাক্স দিতে হবে সেটাই ক্ষেত্রে বরাদ্দ। আর সবচেয়ে বড় সুবিধা এই ELSS যে ফান্ডগুলো রয়েছে সেখানে কিন্তু under section 80C of income tax সেখানে কিন্তু 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় রয়েছে ওল্ড রিজিমের ক্ষেত্রে, নিউ রিজিমে এই ব্যাপারটা নেই। বাকিটা তো বললামই যে long term capital gain tax এবং short term capital gain tax দিতে হবে। এবার বলি মিউচুয়াল ফান্ডের স্কিমটি পারচেস করার কতদিন বাদে রিডিমশন বা সেল করলে বিনিয়োগকারী ট্যাক্সের সুরাহা হবে বা হয়তো ট্যাক্স দিতেই হবে না। এই ক্ষেত্রে আমি বলবো যে স্কিমটি পারচেস করার এক বছর বাদে বিক্রি করুন। এক বছর বাদে বিক্রি করলে আর শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের ব্যাপার আসবে না, 20% ট্যাক্সের ব্যাপার থাকবে না। এই ক্ষেত্রে long term capital gain tax হবে, যে ক্ষেত্রে প্রথম 1,25,000 টাকা পুরোপুরি করমুক্ত। হয়তো দেখা যাবে যে বিনিয়োগকারী এক বছর বাদে বা 2 বছর বাদে দেখা গেল তিনি হয়তো 1 লক্ষ টাকা লাভ করলেন বা 1,25,000 টাকা কিছুটা কম পর্যন্ত লাভ করলেন, তাহলে এই ট্যাক্সটা কিন্তু পুরোপুরি করমুক্ত হয়ে গেল। আরেকটি বিষয় হচ্ছে যে short term capital gain tax, যেটা কিনা এক বছরে 20% তার ট্যাক্স হয়, এই ট্যাক্স কিন্তু অনেক সময় অনেকটাই কমানো যেতে পারে। এক্ষেত্রে বিনিয়োগকারী প্রথম যে ফিনান্সিয়াল ইয়ারটা রয়েছে, যে বছর 20% ট্যাক্স দিতে হবে, সেখানে তিনি অল্প টাকা তুলবেন এবং সেটা SWP স্কিমের মাধ্যমেই হোক বা তিনি যদি কিছুটা টাইম টু টাইম রিডিমশন করেন, সেক্ষেত্রেও অল্প কিছু টাকা তিনি তুলবেন। ঠিক তার পরের বছরেই যখন এপ্রিল মাস আসবে, পরের ফিনান্সিয়াল ইয়ারে, তখন তিনি বাকিটা তুলুন, যদি তার তেমন দরকার হয়ে থাকে, ইমার্জেন্সি বা বিভিন্ন সাংসারিক বা অন্য কোনো কারণে। সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে short term capital gain tax 20% হলেও অনেকটাই কিন্তু কম পড়বে, কারণ দুটো ভাগে ভাগ হয়ে যাবে, তিনি অনেকটা বেশি টাকা তুলতে পারবেন, কিন্তু short term capital gain tax কম দিতে হবে, যেহেতু দুটো ফিনান্সিয়াল ইয়ারে ভাগ হয়ে গেল। মিউচুয়াল ফান্ডের বিনিয়োগে লাভ করলেও কোনো ট্যাক্স দিতে হবে না, বা হয়তো মিনিমাম ট্যাক্স দিতে হবে। এই আলোচনায় আমার পরের প্ল্যানিংটি হচ্ছে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানের মাধ্যমে টাকা তোলার সময়ের ব্যাপারটা নিয়ে। অনেক বিনিয়োগকারী তার জমানো টাকা থেকে যখন কিছুটা টাকা মান্থলি তোলেন সাংসারিক প্রয়োজনে বা লিকুইডিটির কারণে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে তাকে ট্যাক্স দিতে হতে পারে তিনি যদি প্রথমেই টাকা তোলেন। কিন্তু তিনি যদি এক বছর বাদে তার সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানে টাকা তোলেন, তাহলে কিন্তু লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের আওতায় তিনি আসবেন এবং ওই বিনিয়োগকারীকে কোনো ট্যাক্স দিতে হবে না। কেন ট্যাক্স দিতে হবে না? কারণ long term capital gain tax, যেটা কিনা এক বছরের বেশি মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে টাকা রাখলে সেই অবস্থান তৈরি হয়, সেই ক্ষেত্রে ট্যাক্স দিতে হবে 1,25,000 টাকা পার হলে লাভের। তারপর তো আমি বলেছি যে পরবর্তী লাভের যে অংশটা থাকে সেখান থেকে 12.5% হচ্ছে ট্যাক্স। প্রথম 1,25,000 টাকা কোনো ট্যাক্সের ব্যাপার নেই, বিনিয়োগকারী এই সুবিধা পেতে পারেন। কিন্তু তিনি যদি প্রথমেই যখন তিনি বিনিয়োগ করেছেন তারপর থেকেই তিনি যদি SWP বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানের মাধ্যমে টাকা তোলেন, তাহলে কিন্তু দুটি অসুবিধার ব্যাপার আছে এবং তার টাকা ক্ষয়ের ব্যাপার আছে। প্রথমত 20% যে short term capital gain tax সেটা ধার্য হবে লাভের ওপরে। আরেকটি বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডে কিন্তু অনেক সময় বাজারের কারেকশন আসে এবং তিনি যখন টাকা নিবেশ করলেন, বিনিয়োগ করলেন, তখনই কিন্তু অনেকটা রিটার্ন পাওয়া যায় না। ফলে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো তার জমানো টাকা থেকে ভেঙে তাকে কিন্তু ওই মান্থলি টাকাটা দেন, ফলে তার টাকা ক্ষয়ের ব্যাপার আছে। এটা হচ্ছে প্রথম ট্যাক্স থেকে বাঁচার উপায়, SWP স্কিমে এক বছর পার করে টাকা তুলতে হবে। দ্বিতীয়টি হচ্ছে যে আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে মিউচুয়াল ফান্ড পারচেস করার 6 মাস থেকে এক বছর বাদে ওই স্কিমটি কিন্তু রিভিউ করতে হবে, দেখতে হবে যে মিউচুয়াল ফান্ড স্কিমটি কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দিচ্ছে কিনা, রোলিং রিটার্ন ভালো কিনা, বা যাই হোক সেটার বাজার দর বেড়েছে কিনা। যদি দেখা যায় যে এই ক্ষেত্রে বাজার দর বেড়েছে, তাহলে কিন্তু বিনিয়োগকারী কিছুটা লাভের অংশ বিক্রি করতে পারেন। এই লাভের অংশ কিন্তু আমি বলবো যে 1,25,000 টাকা নিচে হতে হবে, কারণ 6 মাস 1 বছর বাদে তিনি রিভিউ করবেন, তার অর্থ হচ্ছে যে তিনি যখন কিছুটা টাকা ভাঙবেন তখন 1 বছর পার হয়ে গেছে, অতএব এক্সিট লোডের ভয় নেই। এক্সিট লোড হচ্ছে 1% দিতে হয়, সেই টাকাটা দিতে হবে না। Plus short term capital gain tax তারও ভয় নেই, লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সও তাকে দিতে হবে না। কারণ হচ্ছে 1,25,000 টাকা পর্যন্ত কিন্তু লাভের প্রথম অংশ করমুক্ত। আরেকটি আছে বিষয় যাকে বলা হয় gain harvesting strategy. Gain harvesting strategy এটা কি? এটা হচ্ছে যে যদি বিনিয়োগকারী দেখা যায় যে কোনো বছরে 31 মার্চের মধ্যে তিনি যে টাকাটা তিনি টোটাল দেখলেন যে কত টাকা বেড়েছে তার নেট অ্যাসেট ভ্যালু, সেটাকে তিনি পরের বছর তিনি বিক্রি করে দিলেন। মানে প্রথম বছরে কিনলেন, পরের বছর বিক্রি নয়, মানে প্রথম বছর বিক্রি করে পরের বছর রিইনভেস্টমেন্ট করলেন, পরের বছর আবার ওটাকে পারচেস করলেন। তা প্রথম বছর বিক্রি হয়ে গেল, এই ক্ষেত্রে ট্যাক্স দিতে হলো না, কারণ 1,25,000 টাকার নিচে তার লাভ হয়েছিল, এটা আমি ধরে নিচ্ছি। ফলে পরের বছর তিনি আবার সেই টাকাকে রিইনভেস্ট করে দিলেন, যেটাকে বলা হয় গেইন হারভেস্টিং স্ট্র্যাটেজি। এইভাবেও কিন্তু ট্যাক্স বাঁচানো যায়। এই পরপর তিনটি বিষয় যেটা বললাম ট্যাক্স বাঁচানোর প্রক্রিয়া, সেটা আপনারা আমার ভিডিওটি আবার চালিয়ে দেখুন আমি কি বলেছি। এবার বলি বেটার ট্যাক্স এফিসিয়েন্সির জন্য আপনারা সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান STP ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কোনো একটি নির্দিষ্ট মিউচুয়াল ফান্ড কোম্পানির যে ডেট ফান্ড আছে, liquid fund, ultra short debt fund, সেখানে আপনি যে টাকাটি ইকুইটি ফান্ডে বিনিয়োগ করবেন সেই টাকাটি সেখানে রাখুন এবং টাইম টু টাইম গ্র্যাজুয়ালি আপনারা সেই অ্যামাউন্টটাকে ভেঙে ভেঙে আপনারা ইকুইটি ফান্ডে ঢুকিয়ে দিন। তাতে সুবিধা হচ্ছে যে বাজার কারেকশন যখন হচ্ছে তখন আপনি যদি পুরো টাকাটা ইকুইটিতে রেখে দিতেন তাহলে কিন্তু অনেকটাই লোকসান হতো, সেখান থেকে আপনি বেঁচে গেলেন। এবার যদি লাভ হয় তাহলে দেখা যাবে যে এটা আস্তে আস্তে আপনার ট্যাক্সেশনটাকে কিন্তু স্প্রেড করে দেবে, আর যেটা রিস্ক, মার্কেট টাইমিং রিস্ক, সেটার হাত থেকে কিন্তু আপনাকে বাঁচাবে। অতএব এক্ষেত্রে STP কিন্তু একটা বিরাট সুবিধা দেয় যে হঠাৎ মার্কেট ডাউন হয়ে গেলে এই এসটিপিতে টাকা আপনি এসটিপির মাধ্যমে যদি লিকুইড ফান্ডে ওই কোম্পানি রেখে দেন তাহলে কিন্তু অনেকটাই কিন্তু দেখা যাবে যে ট্যাক্স স্প্রেড করবে এবং মার্কেট টাইমিং যে রিস্ক সেটার সুবিধা পাওয়া যাবে। এই ব্যাপারটা কিন্তু আপনারা ভেবে দেখতে পারেন। এবং STP সম্বন্ধে যদি আপনারা আরও কিছু জানতে চান বা এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান।
এবার বলি যে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ আপনি কোথায় করবেন, কোন প্ল্যানে, গ্রোথ প্ল্যানে না ডিভিডেন্ড প্ল্যানে, দুটোতেই কি সমান লাভ ট্যাক্সের ক্ষেত্রে? আমি বলবো যে আপনারা গ্রোথ প্ল্যানে করুন। গ্রোথ প্ল্যানে করলে সুবিধা হচ্ছে যে যখন আপনি মিউচুয়াল ফান্ডের স্কিমটি ভাঙবেন তখন কিন্তু হিসেব দাঁড়াবে যে কত ক্যাপিটাল গেইন ট্যাক্স হয়, short term capital gain tax বা long term capital gain tax সময় অনুসারে, এবং তখন কিন্তু ট্যাক্সের পরিমাণ ধার্য হবে। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় টিডিএস কাটা হয়, মানে tax deduction at source, bank ধরুন বা অন্য অন্য প্রতিষ্ঠানগুলোতে, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে। কিন্তু মিউচুয়াল ফান্ডের কোম্পানিগুলো কিন্তু গ্রোথের ক্ষেত্রে এবং ট্যাক্স ধার্য করার ক্ষেত্রে তারা কিন্তু আপনার টিডিএস করে না। এই ক্ষেত্রে টিডিএস কোথায় হয়? টিডিএস 10% হয় যদি আপনারা ডিভিডেন্ড অপশন নেন। আপনারা যদি গ্রোথ অপশন নেন তাহলে টিডিএস নেই, যে ট্যাক্সটা হলো সেটা আপনি পরে মানে বছরে যখন আপনি ইনকাম ট্যাক্স ফাইল করবেন তখন আপনি দেখিয়ে দেবেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স কত হলো যদি হয়। কিন্তু ডিভিডেন্ড অপশন যদি আপনারা নেন তাহলে কিন্তু পুরোপুরি এটা কিন্তু ট্যাক্সেবল, এবং 10% মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনি যে ডিভিডেন্ডটা পাবেন তার থেকে কেটে আপনাকে ডিভিডেন্ডটা দেবে। ডিভিডেন্ডে কিন্তু কোনো নিশ্চয়তা নেই যে প্রতি মাসেই আপনি ডিভিডেন্ড পাবেন, হয়তো 2-3 মাস বাদে বাদে ডিভিডেন্ড পেলেন। এটা কিন্তু রেগুলার ইনকামের ক্ষেত্রে একটা বড় অসুবিধে। আরেকটি বিষয় হচ্ছে যে যখন আপনি ইনকাম ট্যাক্স ফাইল করবেন তখন আপনার যে অন্যান্য ইনকামগুলো রয়েছে, যেমন স্যালারি হতে পারে, পেনশন হতে পারে, আদার্স বিভিন্ন ইনকাম হতে পারে, সেই ইনকামের সঙ্গে কিন্তু এই ডিভিডেন্ডের যে ইনকাম সেটা কিন্তু যুক্ত হয়ে গেল। ফলে হলো কি, আপনার যে ট্যাক্স যে রিজিম আছে সেখানে ট্যাক্সে দেখা গেল ওই রিজিমে আপনার হয়তো 30% ট্যাক্স দেবেন আপনি। তাহলে প্রথম তো 10% কোম্পানি কেটেছিল ডিভিডেন্ড অপশনের জন্য, আপনাকে কিন্তু এবার আপনার ডিভিডেন্ডের 30% ট্যাক্স দিতে হবে। এটা মাথায় রাখুন, ওই 10% কোম্পানি কেটেছে বলে আপনি আইটিআরে ইনকাম ট্যাক্স রিটার্নে 10% আপনি ট্যাক্স দেবেন তা কিন্তু নয়, কারণ এই টাকাটা যোগ হয়ে যাবে। ফলে আপনার যদি 30% স্ল্যাবে থাকে তাহলে আপনাকে 30% স্ল্যাব দিতে হবে। তা এই ক্ষেত্রে বাঁচার কি উপায় আছে? আমি একটি ছোট টোটকাই বলবো, সেটা হচ্ছে যে ডিভিডেন্ড অপশনের ক্ষেত্রে যে 10% ট্যাক্স কাটা হয় সেটা আপনার যদি ফাইল থাকে, মানে যিনি যার নামে ইনকাম, যার নামে মিউচুয়াল ফান্ডের স্কিমটি রয়েছে তার যদি ইনকাম ট্যাক্সের ফাইল থাকে এবং তার ইনকাম যদি অনেকটাই কম থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তিনি ওই 10% প্রতি মাসে কেটে কেটে যে টাকাটি হলো ট্যাক্স, সেই টাকাটি কিন্তু রিফান্ড পেতে পারেন। কিন্তু যার অনেকটাই ট্যাক্স হয়, অনেকটাই যার ইনকাম রয়েছে, তার নামে যদি মিউচুয়াল ফান্ডের স্কিমটি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে রিফান্ডের ব্যাপার নেই। কিন্তু যদি যে মিউচুয়াল ফান্ডের স্কিমটি যার নামে রয়েছে তার যদি কম রিটার্ন থাকে, তাহলে কিন্তু তিনি ওই 10% যে টাকাটা কেটেছে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, সেটা কিন্তু যখন ইনকাম ট্যাক্স ফাইল করা হবে সেখান থেকে তিনি রিফান্ড পেতে পারেন। মিউচুয়াল ফান্ডের ট্যাক্স বিষয়ক আলোচনায় আপনারা এতক্ষণ শর্ট টার্ম ক্যাপিটাল গেইন এবং লং টার্ম ক্যাপিটাল গেইন এই দুই বিষয়ে আলোচনা শুনেছেন। এবার আমি বলি যে মিউচুয়াল ফান্ডে কিন্তু ক্যাপিটাল লসও হতে পারে, শর্ট টার্ম ক্যাপিটাল লস বা লং টার্ম ক্যাপিটাল লসও হতে পারে। ফর এক্সাম্পল, মনে করুন কোনো বিনিয়োগকারী 1 লক্ষ টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডের কোনো স্কিম কিনেছিলেন এবং 6 মাস বাদেই বাজারে যখন কারেকশন এলো, তিনি হয়তো প্যানিকে আক্রান্ত হয়ে ওই স্কিমটি বিক্রি করে দিলেন 90,000 টাকায়। 1 লক্ষ টাকা কিনেছিলেন, 90,000 টাকা বিক্রি করলেন, 10,000 টাকা লোকসান হলো। এবার তিনি যখন পারচেস করেছিলেন তার 8 মাস বাদে বাজারে আবার দাম উঠতে শুরু করলো। তিনি তখন আরেকটি মিউচুয়াল ফান্ডের স্কিম যেটা তার কেনা ছিল তিনি বিক্রি করে দিলেন এবং তিনি 1,15,000 টাকা পেলেন। তাহলে সেখানে 15,000 টাকা লাভ হলো। অতএব নেট লাভ হলো 15,000 টাকা মাইনাস 10,000 টাকা। এই যে 5,000 টাকা লাভ হলো, এটাই কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হিসাবে ধার্য হবে নেট হিসাবে, এবং তার উপরে কিন্তু ট্যাক্স তার দিতে হবে। ট্যাক্স অনেকটাই কমে গেল। এই ক্ষেত্রে যদি লং টার্ম ক্যাপিটাল গেইনের ব্যাপার আসে, মানে ওই বিনিয়োগকারীর যদি 1 লক্ষ টাকা আরেকটি স্কিম থাকে এবং 1 বছর বাদে 2 বছর বাদে তিনি যদি বিক্রি করেন, তাহলে যদি তার প্রফিট হয়ে থাকে তাহলে কিন্তু তার শর্ট টার্মে বা লং টার্মে যদি অন্য কোনো স্কিমে লোকসান হয়ে থাকে, এই দুটো মিলে কিন্তু অফসেট হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে নেট হিসাব করে যে লাভটি থাকলো তার উপরেই কিন্তু ট্যাক্স ধার্য হবে। আরেকটি বিষয় হচ্ছে এই ক্যাপিটাল লসকে কিন্তু 8 বছর ধরে ক্যারি ফরওয়ার্ড করা যায়। ফলে প্রতি বছরই ডিউ ডেটের মধ্যে কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন বিনিয়োগকারীকে অবশ্যই জমা দিতে হবে। যদি কোনো বছর তিনি ফেল করেন, নির্দিষ্ট সময়ে ডিউ ডেটের মধ্যে ইনকাম ট্যাক্স ফাইল না করতে পারেন, তাহলে তার যদি ক্যাপিটাল লস হয়ে থাকে তাহলে কিন্তু তিনি আর সেই সুযোগটা পাবেন না অ্যাডজাস্ট করার ভবিষ্যতে কোনো লং টার্ম ক্যাপিটাল গেইন থেকে। মিউচুয়াল ফান্ডের ট্যাক্স এফিসিয়েন্সি নিয়ে আলোচনায় আজকে সব শেষে আমি আলোচনা করব এসআইপির ইনস্টলমেন্ট নিয়ে। এসআইপি অর্থ হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রতি মাসের একটি নির্দিষ্ট তারিখে বিনিয়োগকারীরা এই ইনস্টলমেন্টটি পেমেন্ট করে থাকেন। দেখা যাচ্ছে যে প্রথম যে ইনস্টলমেন্টটি বিনিয়োগকারী জমা করেছিলেন মিউচুয়াল ফান্ডের কোনো স্কিমে, দেখা যাবে যে 12 মাস বাদে সেটি লং টার্ম ক্যাপিটাল গেইনের জন্য প্রযোজ্য হবে। ফলে 11টা ইনস্টলমেন্ট কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেইনে থাকলো। ফলে যদি দেখা যায় যে এই ক্ষেত্রে ইউনিট কমে গেছে, দাম কমে গেছে, তাহলে কিন্তু ক্যাপিটাল লস হবে, শর্ট টার্ম ক্যাপিটাল loss, not gain. আর যদি এক বছর বাদে দেখা যায় যে সেই ক্ষেত্রে ইউনিটের দাম কমে গেছে, তাহলেও শর্ট টার্ম ক্যাপিটাল লস, যদি বেড়ে যায় শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হবে। এই ক্ষেত্রে যখন বিনিয়োগকারী পরবর্তীকালে মিউচুয়াল ফান্ডের এই এসআইপি স্কিমে টাকা তুলবেন, তখন কিন্তু 11টি ইনস্টলমেন্ট কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ও শর্ট টার্ম ক্যাপিটাল লসের জন্য কিন্তু প্রযুক্ত হবে। এবং দেখা যাবে যে গত এক বছরে যখন তিনি টাকা তুলবেন, তার এক বছর আগে থেকে যে আগের যে লং টার্ম ক্যাপিটাল গেইন হয়েছিল সেটা লস হতে পারে, কিছুটা আবার গেইন হতে পারে। অতএব এটি কিন্তু আলাদা করে হিসেবের ব্যাপার এবং এই হিসেবটি কিন্তু বিনিয়োগকারীকে নিজেকেই করতে হবে বা কোনো অ্যাপের সাহায্য নিতে পারেন, কারণ ইনকাম ট্যাক্স অথরিটিস কিন্তু এই ক্ষেত্রে tax deduction at source mutual ফান্ডের ক্ষেত্রে করে না। একমাত্র এই ক্ষেত্রে 10% যেটা ডিভিডেন্ডের ক্ষেত্রে কেটে করা হয়, এই ক্ষেত্রে আর ক্যাপিটাল গেইন ট্যাক্স থাকে না ডিভিডেন্ডের ক্ষেত্রে, সেটা হয়ে যায় ইনকাম ট্যাক্সের সঙ্গে হিসেব। কারণ ইনকাম ট্যাক্সের অথরিটির যে ওয়েবসাইট আছে সেখানে যে অ্যাকাউন্টস আছে সেখানে কিন্তু ওই 10% ডিভিডেন্ডের যে ট্যাক্সটা জমা হয়। অতএব এসআইপির যে ক্ষেত্রগুলো রয়েছে বা গ্রোথের যে ক্ষেত্রগুলো রয়েছে গ্রোথ প্ল্যানের, এগুলো কিন্তু ডিভিডেন্ড থেকে আলাদা। যাই হোক, আমি আগে যে আলোচনা করেছি তার সঙ্গে যুক্ত রেখেই আলোচনাটা করলাম। তবে এসআইপি সম্বন্ধে যেটা বললাম সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের জন্য যতটুকু প্রযোজ্য হবে, দেখা যাবে শেষ 11 মাস যেটা রয়েছে যখন বিনিয়োগকারী টাকা তুলবেন তখন কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হিসাবটা হবে বা শর্ট টার্ম ক্যাপিটাল লস হিসাবটা হবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানান। আমি ভবিষ্যতে এই ধরনের আরও কিছু প্রিমিয়াম ভিডিও খেটে খুঁটে আপনাদের জন্য হাজির করব এবং বিভিন্ন ইনফর্মাল চিন্তাভাবনাগুলো যেগুলো আপনাদের মনের সঙ্গে মিলে যাবে সেভাবেই আমি আলোচনা করব, কারণ আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স নিয়ে এই ভিডিওগুলো করে থাকি। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।